যত দানাদার খাবার দিবেন তত খাসি স্বাস্থ্যবান হবে। এই যে দেখাই দেন ভালো করে, দেখছেন?
রমজান মাসে আপনাদের দুধের জন্য টেনশন নাই।
এই যে বানগুলাও দেখাই দিই একবারে ক্লিয়ার, দেখছেন?
এই যে
এই যে আর দুধগুলা খুব গাঢ়, এই যে।
ওলান দেখছেন, একবারে কিন্তু এক লিটারের বোতল। চালানে লিখিত পাবেন আপনি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই, সেক্ষেত্রে দুইটা বাচ্চা ফ্রি।
মিস করলে কি পাবে দর্শক?
আর আজকের ছাগলগুলা থাকবে পানির দামে ভাই।
পানির দামে সব।
জি ইনশাল্লাহ, আজকে সবগুলাই ম্যাক্সিমাম দুধের ছাগল ভাই, এই যে দেখছেন?
দেখেন, এটা দুধের ছাগল পাশাপাশি রানিং ছাগল। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম।
জি জি ভাই,
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপত্রের গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কত পিস ছাগল কালেকশন করেছেন?
আজকে সতেরো থেকে আঠারো পিস দেখাবো ভাই।
সত্তর থেকে আঠারো পিস কালেকশন মনে হচ্ছে বেশি আজকে।
জি ভাই, জি জি, কাস্টমারের চাহিদা অনুযায়ী সংগ্রহ করেছি, সব কালারফুল ছাগল থাকবে ইনশাল্লাহ।
জি, চাহিদা কি বাড়তেছে আস্তে আস্তে?
জি অবশ্যই, এখন তো গরম পড়ে যাচ্ছে ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
হাম বেচা কিনা ভালো।
জি আলহামদুলিল্লাহ।
কি কি জাতের ছাগল দেখাবেন আজকে?
আজকে দুধের ছাগল দেখাবো, বিটলের মধ্যে, হরিয়ানার মধ্যে থাকবে, কালারফুল তোতাপুরি ছাগল থাকবে, খাসি থাকবে, পাঠা থাকবে, জি গাব গ্যারান্টি ছাগলও থাকবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, সব মিলে কালেকশন। মাশাআল্লাহ। দরদামটা কেমন থাকবে ভাই?
দরদাম সর্বনিম্ন আজকে পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
পানির দাম থাকবে?
জি গাব গ্যারান্টি ছাগল থাকবে, প্লাস মানে থাকবে অনেক।
জি, মানে যতগুলো ছাগল দেখাচ্ছেন, এই যে আপনি বললেন পানির দাম, হ্যাঁ অনেকে মনে করতে পারে আসলে কি দাম কম, কথা এবং কাজে কি মিল পাওয়া যাবে ভিডিওতে?
জি জি ইনশাল্লাহ ভাই, পুরা ভিডিও, আপনি পুরা ভিডিও দেখলে দর্শক বুঝতে পারবে যে আসলে দামটা কেমন, ছাগল অনুযায়ী দামটা সঠিক আছে নাকি দর্শক বলবে ভাই।
আচ্ছা তাহলে আমরা শুরু করে দিই ভিডিও।
জি ভাই,
প্রিয় দর্শক মনে হচ্ছে কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো সুমন ভাইয়ের কালেকশনগুলো দেখানোর জন্য। আজকে ছাগলের সম্পর্কে এটুকুই বলি, সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন ছাগলের কোয়ালিটি কেমন এবং দরদাম কেমন থাকছে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে দুই দুইটা সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি, দুই বোন, ভাই বোন না?
জি ভাইয়া, জি ভাইয়া, দুই বোন, ভাই বোন আর কি। জি জি ভাই বোন।
আচ্ছা আচ্ছা, খাসি পাটি।
জি জি, এটা হচ্ছে খাসি আর এটা মেয়ে ভাই, দুইটা বিটলের ক্রস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জাতের ভাইজান? দুইটাই বিটলের ক্রস।
জি একই মায়ের দুইটা।
আচ্ছা, একই মায়ের দুইটা বাচ্চা ছিল, দেখেন একটা খাসির বাচ্চা একটা পাটির বাচ্চা।
জি জি ভাইয়া,
বয়স কেমন চলে ভাইজান?
বয়স সাড়ে সাত মাস প্লাস ভাইয়া।
সাড়ে সাত মাস প্লাস।
জি জি জি, দেখেন অনেক লম্বা, বডি সাউটা দেখছেন কত সুন্দর এখনই, আর কানগুলা প্রায় এক হাত ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট বয়স, খামারের জন্য উপযোগী ছাগল ভাইজান। জি মাশাআল্লাহ, কানে, দেহের গঠন, হ্যাঁ হাতে পায়ে সব দিক থেকে দেখে আপনারা সংগ্রহ করবেন ভাইজান।
জি জি অবশ্যই। জি ভাই,
এই মেয়ে ছাগলটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করা আছে এটা আঠারো দিন হলো ভাইয়া।
মাত্র আঠারো দিন
জি আঠারো দিন হলো নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করা আছে।
জি হাইট সাতাশ থেকে আঠাশ ভাইয়া।
তাহলে হাইট কেমন হতে পারে ভাই? সাতাইশ থেকে আঠাশ ইঞ্চি।
জি দুইটা একই হাইট।
আচ্ছা আচ্ছা, এটা জোড়াটার দরদাম কেমন থাকবে?
জোড়া দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, জোড়া পঁচিশ।
জোড়া পঁচিশ হাজার টাকা মাশাআল্লাহ।
আলাদা নিতে চাইলে কিন্তু দাম বেশি পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে জোড়া নিলে আপনাদের জন্য পঁচিশ হাজার দাম পড়বে।
জি জি অবশ্যই অনেক সুন্দর হবে ভাইয়া দুইটা ছাগল, সবকিছু ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জি, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। শুন ভাই, একবারে কালারফুল ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা বাঘাতোতা ভাইয়া।
বাঘা তোতা না?
জি বাঘাতোতা একটা মেয়ে ছাগল।
একবারে বাঘা ছাগল প্রিন্টে আসছে কিন্তু মাশাআল্লাহ।
জি
ছাগলটা কালার দেখে কিন্তু মন ভরে গেল।
অনেক সুন্দর একটা কালার ভাইয়া।
ভাইজান এটা দুই পাশ ঘুরে দেখেন তো, ভিডিও শুরুটাকে দেখি, দুই পাশ থেকে কালারফুল না?
জি দুই পাশে সেম কালার ভাই। জি জি এই যে জি বয়স দেখা দেবো ভাইয়া, এখনো দাঁতে না ভাই, জিরো দাঁত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগলটা। এটা বয়স কেমন চলে ভাইজান? জিরো দাঁত, পারফেক্ট কিন্তু। প্রজনন করানো প্রজনন করানো আছে না?
প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে ভাই। জি জি এটা দেড় মাস প্লাস ভাইয়া।
কদিন হচ্ছে প্রজনন করানো? দেড় মাস প্লাস।
জি হান্ড্রেড তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই।
কি জাতে পাঠা দেওয়া আছে ভাইজান? হান্ড্রেড তোতাপুরি পাঠা দেওয়া আছে।
জি
দেখেন বয়সে কম, পাশাপাশি ছাগলের কোয়ালিটিটা দেখেন, সব দিক থেকে কিন্তু পারফেক্ট। হাইট কেমন হবে ভাই এটা?
জি হাইট এটা উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে। শোন ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাইয়া, এটা বাঘা তোতা ভাইয়া, মিয়াতি তোতা আর কি।
নিয়তিততা।
জি জি মিয়াতি তোতা।
আচ্ছা আচ্ছা, মানে এটা ফেস পাঁচটা কিন্তু থাকবে না অতটা, কিন্তু কালারটা দেখেন একবার তোতাপুরি কালার আসছে।
জি জি ভাইয়া, একবার বাঘছাপা কালার। জি ভাই, বয়স দেখা দিচ্ছি ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে? জি,
এটাও আদাত ভাই, এখনো দাঁতে নেই।
জিরো দাঁত।
জি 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 এটা প্রজনন করানো আছে দুই মাস প্লাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রজনন করানো আছে ভাইজান? দুই মাস প্লাস
জি হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো, বেলচা তোতা।
প্রজনন করানো আছে মার্শাল্লাহ। যেহেতু ভালো মানে পাঠা দেওয়া আছে, ভালো বাচ্চা পাবে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ ভাই।
হাইট কেমন আছে ভাই এটা?
হাইট এটা তিরিশ থেকে একত্রিশ, একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট।
জি ভাই।
ভালো পাঠা দেওয়া আছে, বয়সে কম। এগুলো ছাগল নিলে জি দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি দুই পাশে দেখাই দেন ভাই, দুই পাশে সেম কালার। এই যে জি জি ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
শোন ভাই, এটার দরদাম কেমন আসবে ভাইজান? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া।
শোন ভাই মার্শাল্লাহ, আবারও একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা খাসি ভাইয়া।
খাসি বলেন কি, কালারফুল খাসি।
জি খাসি বাচ্চা। জি এটা শিরোহির কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? শিরোহী ক্রস।
জি জি
মার্শাল্লাহ, শিরোহী কিন্তু কালারটা দেখেন হান্ড্রেড হান্ড্রেড কালার আসছে শিরোহী, তবে ক্রস বিটের মধ্যে।
জি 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 ভাইয়া। জি ভাই, বয়স দেখা দিচ্ছি।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা আদাত ভাই, এখনো দাঁতে নেই, জিরো দাঁত।
জিরো দাঁত।
জি
এগুলো কিন্তু বাড়বে, কিন্তু এখনই কিন্তু মোটামুটি ভালো। হাইট কেমন মনে হচ্ছে ভাই?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ আছে ভাইয়া।
উনত্রিশ থেকে তিরিশ।
জি
হাতে পায়ে মোটা, পাশাপাশি ডবল হাড্ডি কিন্তু। হ্যাঁ, খাসিটা অনেক বাড়বে,
জি জি ভাইয়া। জি দুই পাশে দেখাই দেন, দুই পাশে সেম কালার ভাই।
দুই পাশ থেকে কালারফুল না মাশাআল্লাহ।
এই যে দুই পাশে সেম কালার।
তবে যারাই খাসি কিনবেন, আমার পক্ষ থেকে একটা কথা, যে এটাগুলোকে দানাদার খাবার দিবেন আর যত্ন সহকারে লালন পালন করবেন।
খাসিটা পালন ভাই নিজের মধ্যে, যত দানা দাবার খাবার দিবেন তত খাসি স্বাস্থ্যবান হবে এবং মোটা তাজা হবে।
আচ্ছা, মোটা তাজা হবে, সঠিক।
জি
এই জন্য যত্ন সহকারে পালন করবেন, ভালো হবে।
জি অবশ্যই।
এটার দরদাম কেমন নেবেন ভাই?
এটার দাম পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা এই মানের খাসি কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা ভাইজান, আজকে কি দরদাম সব আঠারো হাজার পাঁচশোর মধ্যেই নাকি
জি ভাই, আঠারো হাজার পাঁচশোর মধ্যেই মানে ভালো কোয়ালিটির ছাগলগুলা দিচ্ছি ইনশাল্লাহ। আর আজকের ছাগলগুলা থাকবে পানির দামে ভাই।
দিচ্ছি পানির দামে?
জি ইনশাল্লাহ।
শোন ভাই, ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা বিটলের কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের মধ্যে, তবে কিন্তু বিটলের পার্সেন্ট আছে।
জি জি ভাইয়া, এই যে কানটা আম পাতা কান, এই যে নেসটা দেখেন, বডি সাউটা দেখেন।
আচ্ছা জি, এগুলো লক্ষ্য করে নিতে হবে।
জি ভাইয়া, বয়স দেখা দেবো ভাইয়া।
বয়স কেমন চলে ভাইজান?
মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি মাত্র দুই দাঁত।
আজকে ছাগলগুলো কিন্তু বয়সে কম কিন্তু, হ্যাঁ।
জি জি ভাই।
প্রজনন করানো আছে ভাই?
প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি ভাইয়া।
গাব গ্যারান্টি থাকবে?
জি গাব গ্যারান্টি। দেখেন তলা নামে দিছে, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তলা কিন্তু ছেড়ে দিছে।
জি এক মাসের মধ্যে বাচ্চা হবে ইনশাল্লাহ।
কি পাঠা দেওয়া আছে ভাই?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ছিল।
এটার দরদাম কেমন নেবেন?
দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় গাব গ্যারান্টি ছাগল।
জি গাব গ্যারান্টি ছাগল।
শোন ভাই, এই গাব গ্যারান্টি ছাগলগুলো লিখিত দিয়ে দিবেন?
জি ভাইয়া অবশ্যই লিখিত দিব ভাই।
আচ্ছা আচ্ছা, চালানে লিখিত পাবেন আপনি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
মিস করলে কি পাবে দর্শক?
সেক্ষেত্রে দুইটা বাচ্চা ফ্রি।
ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি জি
আচ্ছা, ক্রস হলো দেখতে পাচ্ছি চোখের উপরে বর্ডার, পায়ে সোনালী বর্ণ, হ্যাঁ কানেও কিন্তু সোনালী প্রিন্ট আসছে।
জি জি সম্পূর্ণই আছে ভাই। জি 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 বয়স দেখা দেবো ভাইয়া।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা মাত্র দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে ভাই।
চার দাঁতে গেছে।
জি জি।
আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি ভাইয়া।
এটাও গাব গ্যারান্টি দিবেন?
জি গাব গ্যারান্টি দেখা দিচ্ছি।
মাশাআল্লাহ।
এই দেখেন তলা ছেড়ে দিছে কিন্তু।
আচ্ছা, এটা তিনটা ওলান দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, আঠা হয়ে গেছে ছাগলটা।
এই দেখেন আটা হয়ে গেছে, দেখছেন? এই যে দুইটাই আটা হয়ে গেছে।
একটা
অল্প দিনের মধ্যে বাচ্চা হবে ভাইয়া, এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা হবে ইনশাল্লাহ।
বাচ্চা পাবেন।
জি এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? কি পাঠা দেওয়া আছে?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
হান্ড্রেড হরিয়ানা পাঠা দেওয়া আছে।
জি
সেক্ষেত্রে কিন্তু হরিয়ানার ভালো পার্সেন্টের বাচ্চা আসবে, যেহেতু মায়াটার হরিয়ানা পার্সেন্ট অনেক ভালো।
জি জি অবশ্যই ভাই। জি এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দরদাম কেমন থাকবে ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি গাব গ্যারান্টি।
আজকে কিন্তু সব সুপার হিট ছাগলগুলো আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
জি জি ভাইয়া।
কোন ভাই, বিগ সাইজের একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাইয়া। জি জি এটা বিটলের কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? মাশাআল্লাহ, কানগুলো তো দেখেন মন জুড়ানো কান। হ্যাঁ আচ্ছা,
বিটলের কস হলো হাই কোয়ালিটি কস ভাইয়া, এর মধ্যে কি নাই সবই আছে। দেখেন মার্বেল চোখ, কান দেখেন আম পাতা কান এক হাত প্রায়, ঠিক আছে?
জি জি জি, <laughs> অনেক বড় বড় কান আসছে পিছনের দিকে।
জি শিংগুলা দেখেন পিছনের দিকে। জি
মাশাআল্লাহ, ক্রস হলো ভাই বেশ ভালো মানের।
জি একবারে high quality ninety nine percent কস ভাইয়া।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি দুধের ছাগল মনে হচ্ছে। হ্যাঁ জি, এই যে ওলানগুলো মাশাআল্লাহ।
জি ভাই দুধের ছাগল দেখাই দেবো আমি ভাই সবকিছু। বাচ্চা ছিল ভাই, দুইটা বাচ্চা ছিল বিক্রি করছি। এই দেখেন, এই যে শুধু দুধ আর দুধের মধ্যে দেখছেন, বাচ্চা ছিল তো ভাই।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, দুধ নষ্ট করার দরকার নাই, দুটো লাইনে ক্লিয়ার আছে, দেখা দেওয়া হলো।
জি জি
এই যে দেখেন, অনেকে দুধের ছাগল খোঁজ করেন।
জি জি ভাই।
ভাই এবার কি পাঠাতে প্রজনন করানো আছে এটা?
জি ভাই এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, এক মাস প্লাস হলো আর কি।
জি, এক মাস প্লাস হচ্ছে।
জি ভাইয়া।
সেক্ষেত্রে কিন্তু আপনারা দুধটা আরো দীর্ঘদিন পাবেন এখান থেকে। হ্যাঁ, অনেকে ছাগলের বাচ্চা আছে যেগুলো আসলে দুধ পাচ্ছে না, বা ফ্যামিলিতে খাওয়ার জন্য ছাগলের দুধ নিতে যাচ্ছেন, সামনে রমজান মাস, তারা সংগ্রহ করতে পারে।
জি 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 এটা রানিং দুধ পাবে ভাই, দুই থেকে আড়াই মাস রানিং দুধ হবে ইনশাল্লাহ।
জি, দুধ পাওয়া যাবে।
জি এটার দাম পড়বে উনিশ হাজার টাকা ভাইয়া।
এটার দরদাম কেমন আছে শোন ভাই? উনিশ হাজার টাকা।
জি দুই পাশে সেম কালার ভাইয়া।
আচ্ছা, দুই পাশ থেকে একই রকম ভাই কালারটা দেখাই দিই, যেহেতু বড় ছাগল তো।
এই যে এই যে খাওয়ার জন্য পাগল হয়ে আছে।
এই যে দেখেন, পাতা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
জি জি
বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
ভাই আবারও একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি জি ভাই
মাশাআল্লাহ, এটার ওলানগুলো তো একবারে মন কাড়া ওলান ভাই।
একে অন্যরকম একটা দুধের ছাগল। এটা রোজার মাসের আর টেনশন করা লাগবে না ভাই। এই যে দেখাই দেন ভালো করে, দেখছেন?
জি, রমজান মাসে আপনাদের দুধের জন্য টেনশন নাই।
এই যে বানগুলাও দেখাই দিই একবারে ক্লিয়ার, দেখছেন?
এই যে
এই যে আর দুধগুলা খুব গাঢ়।
ওলান দেখছেন, একবারে কিন্তু এক লিটারের বোতল।
এই যে
<laughs> মাশাআল্লাহ, এলে ইউনিক কালেকশন।
এটা দেড় লিটার প্লাস দুধ হবে ভাইয়া।
তবে অনেকেই কমেন্ট করছিলেন চ্যানেলে এবং পেজে যে আসলে দুধের ছাগল দেখান।
জি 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 ভাই।
আজকে ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ দুধের ছাগল আপনার জন্য থাকবে। এটা কোন জাতের ভাইজান ছাগল?
এটা হরিয়ানা কস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি বয়স দেখা দিচ্ছি ভাই,
আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটা চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
জি জি চার দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়স, বয়সও কম।
জি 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 প্রজনন করানো আছে অল্প দিন হলো ভাইয়া, পঁচিশ দিন হলো।
প্রজনন করানো আছে ভাই এটা? মাত্র পঁচিশ দিন।
জি জি
এগুলো ছাগল আসলে প্রজনন বেশি দিন করানো থাকলে আপনারা বুঝতে পারবেন দুধটা শুকিয়ে আসবে।
জি জি
এগুলো মোটামুটি আড়াই মাস তিন মাস মধ্যে দুধ পাবেন এই ছাগল।
জি ভাইয়া।
তবে দুধের জন্য ছাগলটা সংগ্রহ করতে পারেন।
জি, রোজার মাসে টেনশন করা লাগবে না দুধের জন্য।
জি, এখান থেকে হয়ে যাবে না ভাইজান?
জি জি ইনশাল্লাহ ভাই।
হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
এটার দরদাম কেমন আসবে?
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। ভাই দেখার মতো ছাগল নিয়ে আসছেন, মিয়তি তোতা না?
জি জি ভাইয়া। জি ভাই, এটা মিয়াতি তোতা। জি, মা ছাগল ভাইয়া,
মার্শাল্লাহ, ছাগলটা কালার, ওলান, কান, হাইট সবকিছু আপনার উপর ছেড়ে দিলাম।
সব কিছু স্কোয়ার ভাইয়া।
দেখেন দেখেন এটা, এটার বয়স কেমন চলে ভাইজান?
জি জি বয়স দেখা দিচ্ছি, মাত্র চার দাঁত ভাইয়া।
খুব মাত্র চার দাঁত।
জি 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 সুস্থ ছাগল, ছাগল তো চঞ্চল অবশ্যই হবে ভাইয়া।
দেখেন খুবই চঞ্চল কিন্তু ছাগল। হ্যাঁ, তবে অবশ্যই অবশ্যই এটাই আমি বলতে চাইছিলাম, সুস্থ ছাগল একটা জিনিস লক্ষ্য করে দেখবেন এগুলো খুব চঞ্চল হয়ে থাকে।
জি জি হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা? একত্রিশ থেকে বত্রিশ।
জি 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 দেখা দিচ্ছি ভাই, এটাও দুধের ছাগল, এটারও বাচ্চা ছিল।
দেখতে পাচ্ছি এটাও দুধের ছাগল ভাই। আজকে অনেকগুলো দুধের ছাগল আছে কিন্তু, এই যে দেখেন এক লিটার প্লাস।
এই যে এক লিটার প্লাস।
এগুলো ছাগলের ওলান দেখলে বুঝতে পারবেন যে দুধ হচ্ছে।
এই যে দেখা দিচ্ছি, এই যে এই যে দুইটাই ক্লিয়ার ভাইয়া।
এই দেখেন দুইটা ওলানই ক্লিয়ার আছে।
এই যে
এই যে ছাগলটা প্রজনন করানো আছে।
জি, এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠা দেওয়া আছে ভাই?
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
মার্শাল্লাহ, তোতাপুরি পাঠা দেওয়া থাকলে কালারফুল বাচ্চা আসবে।
জি জি ছাপা কালার পাঠা দেওয়া ছিল ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি জি ভাইয়া।
শোন ভাই, মার্শাল্লাহ চকলেট কালারের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি এটা মিয়তি তো ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? মিয়তি তোতা।
জি জি
আচ্ছা আচ্ছা, কানটা দেখেন একবার, কান অল বডি চকলেট কালার, মাঝখানে সাদা আসছে।
জি জি ভাই, বয়স দেখা দিচ্ছি ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত বয়স।
হাইটে কেমন আছে ভাই?
হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
তেত্রিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি হাইট যদি দুই দাঁতে হয়ে যায়, আট দাঁত দাঁতের হাইটটা অনেক হবে ভাই।
জি জি দেখেন বডি সাউটা দেখেন কত লম্বা।
আচ্ছা, বডি সাইজ অনেক ভালো।
জি ভাই, এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা দেওয়া ছিল ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই? হান্ড্রেড তোতাপুরি পাঠা।
জি
যেহেতু পাঠাও ভালো মানের দেওয়া আছে, ছাগলটাও ভালো।
জি
আল্লাহ তাআলা যদি গাবটা টিকায় দেয় তাহলে ভালো বাচ্চা পাবেন।
ইনশাল্লাহ টিকে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি, অনলি আঠারো হাজার।
আচ্ছা, আঠারো হাজার টাকা কিন্তু আঠারো হাজার না, বাসায় এসে নিলে আবার এক হাজার ছাড়, আর বিকাশ করে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই থাকবে এটা।
সুমন ভাই, চকলেট কালারের একটা বিগ সাইজ ছাগল নিয়ে আসছেন, তোতাপুরি না?
জি ভাইয়া। জি ভাই, এটা তোতাপুরি ভাইয়া। জি জি
অনেকে কিন্তু কলিজা কালারও বলে থাকেন। দেখেন মার্শাল্লাহ ছাগলটা অনেক বড়।
জি, এটা কলিজা কালার ভাই।
হ্যাঁ, অনেক বড়, বডি সাইজটাও বড়, হাইটাও মনে হয় ভালো আছে, বত্রিশ থেকে তেত্রিশ হাইট, অনেক হাইট।
জি, এটা বত্রিশ থেকে তেত্রিশ হাইট ভাই। জি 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 ভাই, বয়স দেখা দিচ্ছি ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা মাত্র চার দাঁত ভাই। এত বড় ছাগল মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত। মার্শাল্লাহ, এটা পারফেক্ট। খামার করার জন্য সবসময় আপনারা লক্ষ্য করবেন দুই দাঁত থেকে চার দাঁত এর মধ্যে ছাগল সংগ্রহ করার জন্য, এগুলো ভালো হয়, কারণ কি দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি ভাই, মুখটা দেখা দেন ভাই, মুখ আর কান দেখা দেন, এই যে।
জি, এই যে দেখেন ফেস পাঞ্চ আছে, কানগুলো কিন্তু অনেক বড় বড় আসছে।
জি জি ভাই, এটা হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করা ভাই? মার্শাল্লাহ, পাঠাটাও ভালো দেওয়া আছে।
জি ভাই, এক মাস প্লাস ভাইয়া।
প্রজনন কাল কতদিন চলে? এক মাস প্লাস।
জি, রানিং ছাগল, বাচ্চা ছিল এর আগে।
এই যে দেখেন সব,
এই যে আজকে সবগুলাই ম্যাক্সিমাম দুধের ছাগল ভাই। এই যে দেখছেন?
এই দেখেন এটা দুধের ছাগল পাশাপাশি রানিং ছাগল। হ্যাঁ, এগুলো ছাগল যদি চার পাঁচটা থাকে খামারে, এখান থেকে আপনি খামার শুরু করতে পারবেন।
জি জি ভাই, জি জি
একবারে পঞ্চাশটাতে খামার শুরু করতে হয় না, এভাবে শুরু করতে পারেন।
জি।
এটার দরদাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে অনলি আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা।
জি, তোতাপুরি ছাগল আঠাশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকা। পুরো বডি কি এরকম চকলেট কালার হয়ে যায়?
জি জি, দুই পাশে সেম কালার ভাই, এই যে দুই পাশে আমি দেখা দিচ্ছি, এই যে কোনো জায়গাতে অন্য কোনো কালার নাই ভাই।
মাশাআল্লাহ। অনেকে কালো মনে করতে পারেন, কালো না, চকলেট কালার।
জি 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 ভাইয়া, এটা নাগরা বিটলের ক্রস একটা খাসি ভাইয়া।
শুন ভাই, কি নিয়ে আসলেন এবার? খাসি?
জি জি খাসি।
আচ্ছা আচ্ছা, তো বডি টডি হেভি মোটা ভাই, ডবল হাড্ডি।
জি জি, ডবল হাড্ডি ভাইয়া। জি, বয়স দেখা দিচ্ছি ভাইয়া, এখনো দাঁত নাই ভাই, জিরো দাঁত।
বয়স কেমন চলে? জিরো দাঁত।
জি জি জি, হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ।
সে হিসাবে তো খাসির বাচ্চা বলা চলে। উনত্রিশ থেকে তিরিশ।
জি, অনেকেই আবার ভাববে যে পাঠা ভাই, একবারে স্বাস্থ্য দেখছেন একবারে পাঠার মতো।
আচ্ছা আচ্ছা, পাঠার মতোই স্বাস্থ্য, তবে খুব ভালো স্বাস্থ্য।
জি জি
হ্যাঁ, এগুলা খাসি অনেক বড় হবে।
জি জি, কান দেখেন একবারে নাগরা বিটলের যে বৈশিষ্ট্য সব ইনশাল্লাহ আছে।
জি, প্রিন্টার কান আসছে।
কান দেখছেন এক হাত, আর আম পাতা কান ওষার কত।
জি, এটা বাড়বে।
হ্যাঁ, চোখটা কিন্তু মার্বেল ভাই, দেখাই দেন।
খাসি ক্রয় করা হচ্ছে এরকম দেখে নিতে হবে, হাত পায়ে মোটা, বডি সাইডটা বড়। হ্যাঁ, এগুলা নাগরা বিটল, বিটল এগুলা কিন্তু অনেক বড় জাত।
জি জি ভাই, জি জি, এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাই? আঠারো হাজার টাকা।
জি জি ভাইয়া, জি জি পাঠা ভাই, বিটলের ক্রস একটা পাঠা।
কোন ভাই, এটা কি পাঠা নিয়ে আসলেন নাকি? বিটলের ক্রস একটা পাঠা।
জি, বয়স দেখা দিচ্ছি ভাই, এখনো দাঁত নাই ভাই, জিরো দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান? জিরো দাঁত। দেখেন, দেখে মনে হচ্ছে দুই দাঁত হয়ে গেছে।
জি জি, হাইট এটা তিরিশ ইঞ্চি ভাই।
হাইটে কেমন আছে ভাই? তিরিশ ইঞ্চি হাইট।
জি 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 ভাই,
হাইটটাও কিন্তু ভালো। এগুলো এগুলো অনেক বাড়বে। আর এই পাঠাগুলো কিনলে ভালো হয় কি, আমি আপনাদেরকে একটু বলে দিই ভিডিওতে, এটাতে আপনার প্রজনন করাতে পারবেন, তারপরে কিছুদিন পরে কিন্তু মনসা পূজার মধ্যে পাঠাগুলো বিক্রি করলেও প্রফিটে বিক্রি করতে পারবেন।
জি জি, তাছাড়া কালারটা ভালো ভাইয়া, এগুলার থেকে আপনার কালারফুল বাচ্চা হবে।
কালারটা ভালো, বাচ্চা হবে।
জি
হাইট, এটার হাইটটা ভালো আছে, পাশাপাশি কালারটা ভালো এবং বয়সটাও কম।
জি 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 ভাই, জি অবশ্যই দেখা দেবো ভাই।
ভাইজান, অন্ডকোষগুলো একটু দেখা দেন তো।
এই যে কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নাই ভাই।
এই দেখেন, পাটার ক্ষেত্রে অবশ্য অন্ডকোষ দেখে নেবেন, রানিং ছাগলের ক্ষেত্রে ওলান দেখে নেবেন।
জি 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 ভাই অবশ্যই।
হ্যাঁ, এই বিষয়গুলো দেখে নিতে হবে। ভাইজান, এটার দরদাম কেমন নেবেন?
জি ভাই, এটা সর্বনিম্ন একটা রেট বলে দেবো ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো
চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে এই মানের একটা পাঠা।
পাঠা।
জি
এটা কিন্তু আসলে মেয়ে ছাগলের দামও বলেনি, মেয়ে বাচ্চার দামও না।
জি জি, দর্শক দেখলে বুঝতে পারবে যে দাম বেশি চাইলাম না কম চাইলাম।
শোন ভাই, দেখি পুরাটা সাদা কালো।
জি ভাইয়া,
হ্যাঁ,
জি জি ভাইয়া, সাদা কালো, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি
মার্শাল্লাহ, পিছনের লেজটা কিন্তু একবারে ময়ূরের মতো হয়ে আছে।
জি জি ভাই, জি এটা পাঠা ভাইয়া, বয়স দেখা দিচ্ছি, এখনো দাঁত নাই ভাই, জিরো দাঁত।
এটা কি পাঠা নাকি ভাইজান? কোন, এটার বয়সটা কেমন চলে? আচ্ছা আচ্ছা, আজকে পাঠাগুলো বয়সও কম এবং ক্রসের মধ্যে হলেও দেখেন এগুলো কিন্তু ভালো।
জি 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 ভাই, এটা দশ মাস প্লাস বয়স ভাই,
এগুলাকে ক্রস বিটের ছাগলগুলোকে যদি প্রজনন করাইতে পারেন, অনেক সুন্দর কালারফুল বাচ্চা
রানিং দুই একটা করে প্রজনন করানো যাবে ভাই।
করানো যাবে না।
জি জি,
তবে এটা মোটামুটি মনে হয় আর এক দেড় মাস পর থেকে রানিং প্রজনন করাতে পারবেন।
ওটা রানিং প্রজনন করানো যাবে।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইটের পাঠা কিন্তু।
জি
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
জি জি, সব ঠিক আছে ইনশাল্লাহ, দেখা দিব।
এই দেখেন,
এই যে ভাই, কোনো রকম চিরা ফাটা কোনো কিছুই নেই।
কিছুই নাই।
জি,
আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে ভাইজান?
এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, আজকে কিন্তু সব একবারে সতেরো আঠারো হাজার টাকার কাছাকাছি আপনারা ভালো মানের ছাগল পাবেন।
জি জি ভাই, হাই কোয়ালিটি আজকে ছাগলগুলো।
আজকে ছাগলগুলো প্রত্যেকটাই আপনারা যদি ক্রয় করতে পারেন লাভবান হতে পারবেন।